সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। করলা স্বাদে তিতো হলেও এর চাহিদা বাজারে সবসময়ের জন্য অনেক ভালো থাকে। আর যে কোনো সবজির চাহিদা বাজারে যত বেশি থাকে, সেই সবজির দামটাও অটোমেটিক বেড়ে যায়। তাছাড়া করলা চাষ করার উপযুক্ত সময় হলো এখন। এই সময়ের টাকার গাছ করলা চাষ। করলা চাষ করলে এই সময় অনেক বেশি টাকা উপার্জন করা সম্ভব হবে। করলা কিংবা যে কোনো সবজি চাষ করে ভালো ফলন পেতে হলে অবশ্যই ভালো মানের উন্নত জাতের একটি বীজ নির্বাচন করে চাষ করতে হবে। আমি এই ভিডিওতে ভালো মানের দুই থেকে তিনটি করলার বীজের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব এবং সেই জাত তিনটি আমি নিজেও চাষ করব। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে। দর্শক বন্ধু, এখন মে মাসের প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি। সামনে আসতেছে জুন মাস। মে মাস এবং জুন মাস, এই দুই মাস করলা চাষ করার উপযুক্ত সময়। আগাম করলা চাষ করার উপযুক্ত সময় এই দুই মাস। তাছাড়া বর্ষাকালে অন্যান্য সময়ের তুলনায় করলার ফলন কিন্তু দুই গুণ বেশি হয়ে থাকে। বর্ষাকালে শুধু করলা না, যে কোনো সবজি আপনি চাষ করুন না কেন, অল্প পরিচর্যায় গাছগুলো কিন্তু অনেক ভালো হয় এবং ফলনটাও কিন্তু অনেক বেড়ে যায়। কারণ হলো বৃষ্টির পানিতে কিন্তু নাইট্রোজেন থাকে, যার কারণে গাছগুলো সবুজ এবং সুন্দর থাকে, সতেজ থাকে। পোকামাকড় রোগবালাইয়ের আক্রমণ খুবই কম হয়ে থাকে। বিশেষ করে ছত্রাকের আক্রমণ একটু বেশি হয়, ছত্রাকনাশক স্প্রে করলেই সমস্যাটা সমাধান হয়ে যায়। তাই আপনারা এই সময় করলা সহ আরও অনেক ধরনের সবজি চাষ করার কিন্তু সিদ্ধান্ত নিতে পারেন। বিশেষ করে করলা চাষেই এই সময় বেশি টাকা উপার্জন করা সম্ভব হয়ে থাকে। করলার বীজ রোপণ করার পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন দিনের ভিতর ভরপুর করলা হারভেস্ট করা শুরু করা যায় এবং বিক্রি করাও কিন্তু শুরু করা যায়। একবার যদি করলা হারভেস্ট শুরু করেন, একটানা তিন থেকে চার মাস ফলন পাওয়া যায়। করলা চাষের শুরুতে আমাদের মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খায়, সেটা হলো ছোট জাতের করলা চাষ করব নাকি বড় জাতের করলা চাষ করব। এই সমস্যাটার সমাধান আমি দিয়ে দিচ্ছি। বাংলাদেশের কোনো কোনো অঞ্চলে দেখা যায় বড় করলার তুলনায় ছোট করলায় দাম অনেক ভালো থাকে এবং কোনো কোনো অঞ্চলে ছোট করলা এবং বড় করলা দুটোতেই সমান দাম থাকে। বিশেষ করে আমাদের বাগেরহাট অঞ্চলে ছোট করলা এবং বড় করলা দুটোতেই সমান দাম থাকে। কোনো কোনো সময় দেখা যায় ছোট করলার দামটা বড় করলার তুলনায় কম হয়। এজন্য আমরা সব সময়ের জন্য বড় করলাটা চাষ করে থাকি। তাছাড়া ছোট করলার তুলনায় বড় করলায় ফলনটাও বেশি পাওয়া যায়। যেহেতু দুই থেকে তিনটি করলায় বা চারটি করলায় এক কেজি হয়ে যায়, সেখানে ছোট করলা বিশ থেকে পঁচিশটা লেগে যায় এক কেজি হতে। এক্ষেত্রে বোঝাই যায় বড় করলাটার ফলন অনেক বেশি হয়ে থাকে। গাছ প্রতি ফলন ভালো মানের জাত নির্বাচন করে যদি চাষ করা যায় এবং সঠিক পরিচর্যা করলে গাছ প্রতি ফলন আট থেকে দশ কেজি পর্যন্ত হয়ে থাকে। প্রতি কেজি করলার বাজার মূল্য যদি কোনোভাবে আমরা পঞ্চাশ টাকা পেয়ে যাই, তাহলে একটু ভেবে দেখেন কি পরিমাণ অর্থ উপার্জন করা সম্ভব হয়। দশ কেজি ফলন পেলে পাঁচশো টাকা গাছ প্রতি কিন্তু আয় হয়ে থাকে। এক একটা করলা গাছ চাষ করতে সর্বোচ্চ তিরিশ থেকে পঞ্চাশ টাকা খরচ হয়ে থাকে সার, কীটনাশক, বীজ এবং মাচা সহ। তাই ভেবে দেখেন করলা চাষটা আসলে কতটা লাভজনক। কিন্তু করলা চাষ করতে গেলে এই সময় আপনাদের একটা বিষয় মাথায় রাখা লাগবে, সেটা হলো করলা গাছের গোড়ায় কোনোভাবেই যেন বৃষ্টির পানি জমে না থাকে। উঁচু জমি নির্বাচন করে চাষ করতে হবে, তাহলেই এই সময় খুব সুন্দর ফলন পাবেন এবং আলহামদুলিল্লাহ বাজার দরটাও কিন্তু অনেক ভালো পাওয়া যায়। এখন আসি করলার কি জাত চাষ করবেন, কোন জাতের করলা সব থেকে ভালো। যদি আপনি ছোট করলা চাষ করতে চান তাহলে আপনি চাষ করবেন এ আর মালিক সিড কোম্পানির গোলরি জাতের করলা।
এছাড়াও আপনারা ইউএস তেরো পনেরো এই জাতটিও চাষ করতে পারেন। এই দুইটির ভিতর যে কোনো একটি জাত আপনারা চাষ করবেন এবং দুইটি জাত চাষ করাই সবথেকে ভালো। যে কোনো সবজি চাষের ক্ষেত্রে একটি জাত কখনোই চাষ করা উচিত না, দুই থেকে তিনটি জাত মিক্স করে চাষ করা উচিত। কোনো কারণে দেখা যায় যদি একটা জাতে ফলন কম হয় আর একটা জাতে ফলন ভালো হয়ে আমাদের ব্যবসাটা বা আমাদের প্রজেক্ট কিন্তু টিকে থাকে, লসের সম্মুখীন হতে হয় না। এজন্য দুই থেকে তিনটি জাত মিশ্রণ করে চাষ করবেন। আমিও কিন্তু এই জাত দুটি চাষ করে থাকি। এবং আপনি যদি বড় জাতের করলা চাষ করতে ইচ্ছুক হয়ে থাকেন আমার মতো, তাহলে আপনারা চাষ করবেন এসিআই কোম্পানির পাপিয়া সুপার গোল্ড। আলহামদুলিল্লাহ গাছ প্রতি ফলন অনেক বেশি পাওয়া যায় এবং গাছে কিন্তু রোগবালাইয়ের সম্মুখীন খুবই কম লক্ষ্য করা যায়। এই গাছে বিশেষ করে ভাইরাস কিন্তু একেবারেই হয় না এবং লবণ সহনশীল একটি জাত। উচ্চ ফলনশীল বড় করলার দুই নম্বর জাত লালতীর কোম্পানির টিয়া সুপার জাতের করলা। এখন স্ক্রিনে দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ কি পরিমাণে ফলন হয়েছে। এই জাতটিও কিন্তু আপনারা চাষ করতে পারেন। দর্শক বন্ধু, করলা চাষ করে সফল হওয়ার জন্য বা ভালো ফলন পাওয়ার জন্য শুধু ভালো মানের জাত নির্বাচন করে চাষ করলেই কিন্তু হবে না। অবশ্যই এর সঠিক ম্যানেজমেন্ট, কীভাবে সার দিতে হয়, কীভাবে চারা বসাতে হয়, কীভাবে কখন কী ছত্রাকনাশক কী কীটনাশক স্প্রে করতে হয়, এগুলো জানাও কিন্তু অত্যন্ত জরুরি। এই বিষয় নিয়ে করলা চাষে কখন কী সার দিতে হয়, কখন কী সমস্যায় পড়ে থাকবেন, কখন কী সমস্যা হলে কী ব্যবস্থা আপনারা নেবেন, সকল সমস্যা সমাধান নিয়ে আমি কিন্তু পার্ট বাই পার্ট প্রত্যেক দিন একটা করে এই চ্যানেলে ভিডিও দিয়ে যাব। ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাছাড়া আপনি যদি একজন সবজি চাষি হয়েই থাকেন তাহলে এই ধরনের ভিডিওগুলো কিন্তু আপনার অত্যন্ত জরুরি। তাই ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি কিন্তু দেখতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।